হলো কেন? জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
দোগাছি কুঠিপাড়া জুম্মা মসজিদের উদ্যোগে পথযাত্রা মিছিল। ওয়াকফ আইন বাতিলের দাবিতে আজ নদিয়ার থানারপাড়া থানা অন্তর্গত দোগাছি কুঠিপাড়া গ্রামে এক মিছিলের ডাক দিয়েছেন। সেই মিছিলেই একটাই দাবি নিয়ে সকলেই হাজির হয়েছেন। তাদের দাবি হলো ওয়াকফ আইন বাতিল করে তাদের পৈতৃক সম্পদ যেন তাদের ফিরিয়ে দেওয়া হয়। এই দাবিতে আজ শত শত মানুষ তারা রাস্তায় নেমেছেন এবং শান্তিপূর্ণভাবে তারা সকলেই পথযাত্রা করছেন, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে চলছেন এবং মিছিলটিকে সম্পূর্ণ করার জন্যে রাস্তায় নেমেছেন থানারপাড়া থানার অন্তর্গত দোগাছি কুঠিপাড়া মসজিদের মুসল্লিগণ। তারা দাবি বা বিক্ষোভ জানাচ্ছেন যেন ওয়াকফ আইন বাতিল বা প্রত্যাহার করা হয়। এই দাবিতে আজ শত শত মানুষ রাস্তায় নেমেছেন। তারা জানাচ্ছেন এই মিছিল অব্যাহত বা চলতে থাকবে। তারা জানাচ্ছেন এই মিছিল অব্যাহত বা চলতে থাকবে যতদিন না ওয়াকফ আইন বাতিল বা প্রত্যাহার করা হয়। আজ নদিয়ার থানারপাড়া থানার অন্তর্গত দোগাছি কুঠিপাড়া গ্রামের মুসল্লিগণ পথযাত্রা মিছিল করছেন। আমরা অবশেষে Reporter Press এর মাধ্যমে জানাতে চাই যে সকল মসজিদের ইমামগণ, আপনি আপনার এলাকার সকল জনগণ বা মুসল্লিদেরকে ওয়াকফ আইন বাতিলের বিষয়ে সচেতন করুন এবং তার সাথে সাথে সাপ্তাহিক জুম্মার দিন জনগণ বা মুসল্লিদের নিয়ে পথযাত্রা মিছিল করুন।
বিজেপি সরকার তোমায় ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। বিজেপি সরকার তোমায় ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সম্পদ মুসলমানদের।